সম্প্রতি ভারতীয় টেলিভিশন চ্যানেল TV9 বাংলাতে প্রচারিত একটি প্রতিবেদন বাংলাদেশে ব্যাপক চাঞ্চল্য ও ক্ষোভের সৃষ্টি করেছে। ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে, বাংলাদেশ ও পাকিস্তান একটি বড় ধরনের প্রতিরক্ষা চুক্তি করতে যাচ্ছে, যেখানে বাংলাদেশে পাকিস্তানি সামরিক ঘাঁটি তৈরির মতো বিতর্কিত বিষয় রয়েছে। এমনকি এই চুক্তির কৃতিত্ব নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে ঝগড়া চলছে বলেও দাবি করে সংবাদ মাধ্যমটি। তবে অনুসন্ধানে দেখা গেছে, এই সংবাদের সপক্ষে কোনো বাস্তব ভিত্তি বা দাপ্তরিক প্রমাণ নেই। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বা বিএনপি কোনো পক্ষ থেকেই এ ধরনের কোনো সামরিক চুক্তির বিষয়ে ইঙ্গিত দেওয়া হয়নি। বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতির সুযোগ নিয়ে ভারতের কিছু সংবাদ মাধ্যম পরিকল্পিতভাবে এই ধরনের বিভ্রান্তিকর ও ভুয়া খবর ছড়াচ্ছে। বিশেষজ্ঞদের মতে, কোনো আন্তর্জাতিক চুক্তি বা সামরিক ঘাঁটি তৈরির মতো সংবেদনশীল বিষয় নিয়ে ভিত্তিহীন তথ্য প্রচার করা সাংবাদিকতার নীতির বিরুদ্ধ। বিশেষ করে TV9 বাংলার মতো একটি টেলিভিশন চ্যানেল যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যক্তিগত ঝগড়ার কাল্পনিক চিত্র তুলে ধরে, তখন তা কেবল প্রোপাগান্ডা হিসেবেই প্রতীয়মান হয়। আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতে এবং প্রতিবেশী দেশগুলোর মধ্যে অহেতুক আতঙ্ক সৃষ্টি করতেই এই ধরনের বানোয়াট গল্প সাজানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।